আমের সাথে ভারতের আমজনতার মিষ্টি সম্পর্কের বয়স যে 4000 বছর, সেটা জানেন? আম খেতে তো ভালোবাসেন, কিন্তু আমের ইতিহাস জানেন কি? 3 কোটি বছর আগের বৈজ্ঞানিক জীবাশ্মের সন্ধান থেকে প্রমাণিত হয় যে উত্তর পূর্ব ভারত, মায়ানমার এবং বাংলাদেশ থেকে আমের যাত্রা শুরু হয় দক্ষিণ ভারতের দিকে। যতদূর জানা যায়, আমের প্রথম নাম ছিল আম্রফল। কেরলের মানুষ অবশ্য একে মাঙ্গা বলে ডাকত। পর্তুগিজরা 1490 সালে মশলার ব্যবসার জন্য কেরলে আসে। মশলার পাশাপাশি পর্তুগিজদের খুব পছন্দ হয় এদেশের আম। তখন ভারতের আম বা মাঙ্গাকে ইউরোপে নিয়ে গিয়ে তারা ম্যাঙ্গো নামে ডাকতে শুরু করে। শোনা যায় দিগ্বিজয়ী আলেকজান্ডার নাকি ভারত থেকে আম নিয়ে গিয়েছিলেন। আবার অনেকে বলেন গৌতম বুদ্ধকে একটি আমের বাগান দেওয়া হয়েছিল যাতে তিনি আম গাছের ছায়ায় বসে ধ্যান করতে পারেন। মুঘল বাদশারা আমের ভক্ত ছিলেন। গরমকালে মুঘল দরবারে আমপানা, আমের মিষ্টি পোলাও ইত্যাদি তৈরি হতো। আমাদের কবিগুরু আম খেতে ভালোবাসতেন। আম ভালোবাসেন না এমন বাঙালি পাওয়া দুষ্কর। হিমসাগর, ল্যাংড়া, ফজলি, আম্রপালি কত রকমের আম রয়েছে, তাই না? প্রতিটি আমের নামকরণের ইতিহাসও রয়েছে। সেই ইতিহাস জানতে চাইলে কমেন্ট করে জানান। নতুন ভিডিও নিয়ে হাজির হব আমরা।